কাঠালিয়া আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থার তিনজন কর্মী সোমবার সন্ধ্যা রাতে একটি বিষধর সাপ উদ্ধার করে অভয়ারণ্যের জঙ্গলে ছেড়ে দিয়ে এসেছে। ঘটনার বিবরণে একান্ত সাক্ষাৎ দিতে গিয়ে অসীম মজুমদার জানিয়েছেন যে কাঠালিয়া ব্লকের অন্তর্গত দক্ষিণ মহেশপুর 1 নং ওয়ার্ডের সুকুমারদের রান্নাঘরের গ্যাসের চুলার নিচে এই সাপটির সন্ধান পাওয়া যায়। সাপটি দেখে বাড়ির লোকজন যথেষ্ট আতঙ্কে ভুগছিল। সঙ্গে সঙ্গে সাপ ধরার জন্য যন্ত্র নিয়ে শেখর দাস ও বিজন দেবনাথকে সঙ্গে করে তাদের রান্নাঘরে ঢুকে সাপটি আটক করে বস্তাবন্দি করা হয়। তারপর তড়িঘড়ি অভয়ারণ্যের জঙ্গলে গিয়ে ছেড়ে দেওয়া হয়। এই নিয়ে কাঠালিয়ায় তিনটি পঞ্চায়েত এলাকায় সর্বসাকুল্য 18টি সাপ উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে অসীম বাবুর দাবি। অনেকে বলেছে এই সাপটি নাকি সঙ্গিনী।
কিছুক্ষণ আগে দক্ষিণ মহেশপুর 1 নম্বর ওয়ার্ডের সুকুমারদের বাড়ি থেকে একটি ফোন এসেছে আমার কাছে যে ওনাদের রান্নাঘরে গ্যাসের চুলার নিচে একটি সাপ দীর্ঘক্ষণ ঢুকে আছে, বসে আছে। তো তখন আমি বললাম যে মারবেন না, আমি দেখি চেষ্টা করি। খুব দ্রুততার সঙ্গে গিয়ে দেখি খুব বড় একটি শাঁখামুটি সাপ। ওরা প্রত্যেকে বাড়িতে ভীষণ আতঙ্কে ভুগছিল, ঘর থেকে বেরিয়ে এক জায়গায় জড়ো হয়ে আছে। তখন আমি গিয়ে, আমার সঙ্গে ছিল বিজন এবং শেখর দাস, এই দুজনের সহযোগিতায় সাপটিকে উদ্ধার করি, বস্তাবন্দি করে আমি তৃষ্ণা অভয়ারণ্যে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসি। আর এইভাবে তখন ওনাদের বাড়ির সবাইকে ভয়মুক্ত করে দিই এবং সবাইকে অ্যাওয়ারনেস করে দিয়ে আসি।
এ পর্যন্ত কটা ধরা হয়েছে?
এখন পর্যন্ত 18টি সাপ এইভাবে আমি উদ্ধার করে নিরাপদ বনাঞ্চলে ছেড়ে দিয়ে এসেছি।
যন্ত্রটা কার?
যন্ত্রটা আগেগুলি তো বেশ কয়েকটা সাপ ধরেছি যন্ত্র ছাড়া, আর এখন মাঝে মধ্যে একটা স্নেক স্টিক আছে, তৃষ্ণা অভয়ারণ্যে উনি চাকরি করেন, আমাদের কাঠালিয়ার বিল্টু পাল, ওই ছেলেটা খুব ভালো। উনি আমাকে মাঝে মধ্যে আমি ফোন করলে উনি আমাকে সেটা দিয়ে সহযোগিতা করেন এবং এটা দিয়ে এগুলিকে উদ্ধার করতে কিছুটা আমার সহযোগিতা হয়। অনেক ইকুইপমেন্ট আরো দরকার আছে, কিন্তু এগুলি তো নেই আমার কাছে। তবু।